ফ্রাঞ্চাইজি ক্রিকেটের চার ছক্কার মারপ্যাচে এখন ছেলেদের ওয়ানডে ক্রিকেটেও নিয়মিতভাবে ৩০০ প্লাস রানের লক্ষ্য চেস করতে দেখা যায়। তবে মেয়েদের ক্রিকেটে সেটাই ছিল এতদিন দুর্লভ। ওয়ানডে ক্রিকেটের ৫২ বছরের ইতিহাসে ৩৩০ ছুঁয়ে জয় অসম্ভবই মনে হতো, কিন্তু বিশাখাপট্টনমের মাঠে সেই অসম্ভবকেই সম্ভব করল অস্ট্রেলিয়ান মেয়েরা। অধিনায়ক অ্যালিসা হিলির চোখ ধাঁধানো সেঞ্চুরিতে ভারতকে হারিয়ে নতুন ইতিহাস গড়ল অজিরা।
And with that, a six off the last.
১৩১ রানের বিশাল লক্ষ্য ছুঁয়ে ফেলে ৬ বল ও ৩ উইকেট হাতে রেখে। নারী ওয়ানডেতে সর্বকালের সর্বোচ্চ রান তাড়ার জয়ের রেকর্ড গড়েছে রেকর্ড ৭বারের চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া। এর আগে রান তাড়ায় ৩০০ ছাড়িয়ে জয়ের একমাত্র উদাহরণ ছিল শ্রীলঙ্কার। গত বছর দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ৩০২ রান তাড়া করে জিতেছিল লঙ্কান মেয়েরা। চামারি আতাপাত্তুর ১৯৫ রানের ইনিংসে ভর করে তারা সে জয় পেয়েছিল। এবার লঙ্কানদের সেই রেকর্ড ম্লান করে দিল হিলি।
Alyssa Healy is too good a player.
Alyssa হিলির ১০৭ বলে ১৪২ রানের ইনিংস ছিল অস্ট্রেলিয়ার জয়ের মূল চাবিকাঠি। ২১টি চার ও ৩টি ছক্কায় সাজানো তার এই ইনিংসে শুরু থেকেই ছিল আধিপত্যের প্রতিচ্ছবি। ফিবি লিচফিল্ডকে নিয়ে উদ্বোধনী জুটিতে মাত্র ১১ ওভার ২ বলেই ৮৫ রান করে নেন হিলি। এরপর অ্যালিস পেরির সঙ্গে ৬৯ রানের জুটি। পেরি আহত হয়ে ফিরে গেলেও হিলি গড়েন ইতিহাসের পথে নিজের সোনালি সেতু। তালিয়া ম্যাকগ্রা যোগ দেন তৃতীয় উইকেটে। দুজন মিলে গড়েন ৯৫ রানের জুটি। অবশেষে ৩৯তম ওভারে স্নেহ রানার দুর্দান্ত ক্যাচে হিলি যখন আউট হন, তখন অস্ট্রেলিয়ার স্কোর ৪ উইকেটে ২৬৫। মাঝের সময়টা একটু নড়বড়ে হলেও শেষে দৃঢ় হাতে দায়িত্ব নেন পেরি। আহত হয়েও ফিরে এসে কিম গার্থকে সঙ্গে নিয়ে শেষটা করেন অবিশ্বাস্যভাবে। ৪৯তম ওভারের শেষ বলে স্নেহ রানাকে ছক্কা মেরে অস্ট্রেলিয়াকে এনে দেয় ঐতিহাসিক জয়। পেরি তখন অপরাজিত ৪৭ রানে।
Oh, Ash Gardner.
এর আগে প্রথম ইনিংসে ভারত তোলে ৩৩০ রান। স্মৃতি মান্দানার ব্যাটে ছিল রেকর্ডের ফুলঝুরি। ৬৬ বলে ৮০ রান করে নারী ওয়ানডে ইতিহাসে প্রথম খেলোয়াড় হিসাবে এক ক্যালেন্ডার বছরে ১,০০০ রানের মাইলফলক ছুঁয়ে ফেলেন তিনি। একই সঙ্গে ৫,০০০ রানের ক্লাবও নাম লেখান বাহাতি এই মারকুটে ব্যাটার। তবে মান্দানা ও প্রতিকা রাওয়াল ফেরার পর ভারত আর রানের সেই গতি ধরে রাখতে পারেনি। ভারতের শেষ ৯ উইকেট পরে মাত্র ১৩৮ রানে। অস্ট্রেলিয়ার অ্যানাবেল সাদারল্যান্ড ৪০ রানে ৫ উইকেট। ৪ ম্যাচ শেষে ৭ পয়েন্ট নিয়ে অস্ট্রেলিয়া এখন টেবিলের শীর্ষে। টানা দ্বিতীয় হারে ৪ পয়েন্ট নিয়ে তিনে ভারত। বিশাখাপাটনমের আলো ঝলমলে রাতে ক্রিকেট বিশ্ব দেখে ফেলল এক অবিশ্বাস্য অধ্যায়, যেখানে অজি মেয়েরা ৩৩০ রান তাড়া করে ইতিহাস লিখে ফেলল নতুন করে।